গতকাল রাতে ধানতলা থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে সাতজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে চারজন শিশু রয়েছে। পুলিশ সূত্রে খবর, ধানতলা থানার বরণবেড়িয়া নিরালাপাড়া থেকেই বাংলাদেশিদের পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে। আরও জানায়, ধৃত বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে অবৈধভাবে প্রায় 2 বছর আগে ভারতীয় দালাল মারফতেই তারা ভারতে প্রবেশ করে এবং আহমেদাবাদে চলে যান। তারপরই বাংলাদেশে অবৈধভাবে ফিরে যাওয়ার জন্য গতকাল রাতে ধানতলা থানা এলাকায় চলে আসে। এরপরই পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বাংলাদেশিদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত বাংলাদেশিদের নাম আব্দুল হাই শেখ, বেবু বানু, আফরোজা শেখ, রোশানা খাতুন, সালেয়ার শেখ, রুবেল শেখ এবং রুবেল মলঙ্গি। ধৃতরা প্রত্যেকেই বাংলাদেশের খুলনা জেলার বালিয়াডাঙ্গা এলাকার বাসিন্দা। অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে অভিযান চলবে, এমনটাই জানিয়েছেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গতকাল রাতে ধানতলা থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে সাতজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে। তাদের মধ্যে চারজন শিশু রয়েছে। পুলিশ সূত্রে খবর, ধানতলা থানার বরণবেড়িয়া নিরালাপাড়া থেকেই বাংলাদেশিদের পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে। আরও জানায়, ধৃত বাংলাদেশিরা ভারতে প্রবেশ করে অবৈধভাবে প্রায় 2 বছর আগে ভারতীয় দালাল মারফতেই তারা ভারতে প্রবেশ করে এবং আহমেদাবাদে চলে যান। তারপরই বাংলাদেশে অবৈধভাবে ফিরে যাওয়ার জন্য গতকাল রাতে ধানতলা থানা এলাকায় চলে আসে। এরপরই পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বাংলাদেশিদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত বাংলাদেশিদের নাম আব্দুল হাই শেখ, বেবু বানু, আফরোজা শেখ, রোশানা খাতুন, সালেয়ার শেখ, রুবেল শেখ এবং রুবেল মলঙ্গি। ধৃতরা প্রত্যেকেই বাংলাদেশের খুলনা জেলার বালিয়াডাঙ্গা এলাকার বাসিন্দা। অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের বিরুদ্ধে অভিযান চলবে, এমনটাই জানিয়েছেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন, বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।